আসুন সুন্দর এক আবাসিক পাখি নিয়ে আলোচনা করা যাক। পাখিটির নাম হলদেগালটিটি। হলদে লতিকা হটটিটি ও বলে ডাকে। দেশে প্রায় পাঁচ প্রজাতির হটটিটি পাখি নজরে পড়ে। দুর্লভ আবাসিক পাখি এরা। দেশে যত্রতত্র নজরে পড়ে না, তবে দুই দশক আগেও বেশ নজরে পড়ত। বর্তমানে ঢাকা, রাজশাহী ও রংপুর বিভাগের কিছু জায়গায় যৎসামান্য দেখা যায়। বাংলাদেশ ছাড়া এদের দেখা যায় উত্তর ও পূর্ব ভারত, পাকিস্তানের নিম্ন সিন্ধু, নেপাল ও শ্রীলঙ্কায়। এরা জলাশয় এলাকা এড়িয়ে চলে, শুকনো ভূমি বেশি পছন্দ। বিচরণ করে ছোট ঘাসে ভরা জমিতে। ফসল কাটার পরেও খেতে বিচরণ করতে দেখা যায়। জ্যোৎস্না রাতে এরা ছোট দলে শিকারে বের হয়। বিশেষ করে পূর্ণিমায় সারা রাত মাঠ ঘাটে চষে বেড়ায়। শিকার ধরে দ্রুত হেঁটে হেঁটে। প্রজনন মৌসুমে জোড়ায় জোড়ায় থাকে। প্রজননের বাইরে ছোট দলে চলাফেরা করে। এরা লম্বায় সাতাশ সেন্টিমিটার, ওজন একশো দশ গ্রাম। মাথায় টুপি আকৃতির কালো পালক, দুপাশে সরু সাদা টান, থুতনি কালো, বুক থেকে নিচের দিক সাদা, লেজ কালো, পা উজ্জ্বল হলুদ। স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম। প্রাপ্তবয়স্কদের রং কিছুটা উজ্জ্বল। এদের প্রধান খাবার ভূমিজ কীটপতঙ্গ। প্রজনন সময় মার্চ থেকে আগস্ট। মাটির খোদলে বাসা বাঁধে। উপকরণ হিসেবে ব্যবহার করে শুকনো পাতা, গবাদি পশুর মল, মাটির ঢেলা ইত্যাদি। ডিম পাড়ে চারটি। ডিম ফুটতে সময় লাগে সাতাশ থেকে তিরিশ দিন।
যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।